আমি আর বলবো না, আমি আর বলবো না।
বল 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 বল।
আমার আজকে প্রচুর গার্ড দিয়েছে আমাদের।
Welcome back to my channel. তো আজকে ছিল আমার থার্ড exam স্পেশাল পেপারের। আর তোমরা বাইরে বেরোলে যতটা পরিমাণে পারবে জল ক্যারি করবে, জল খাবে, যাতে ডিহাইড্রেশন না হয় বডিতে।
A few moments later.
Content খুঁজে পাচ্ছি না, একটু কন্টেন্ট দে।
কন্টেন্ট হচ্ছে এটাই, এই তাপটা দেখা, আমরা অসুস্থ হয়ে পড়ছি দেখা।
আমি সত্যি অসুস্থ হয়ে পড়ছি সিরিয়াসলি।
হঠাৎ করে বেরিয়েছি তো আজকে এতদিন পরে।
আমি আজকে ম্যাচিং ম্যাচিং জিনিস নিয়ে এসেছি, ম্যাচিং আমার ড্রেস ম্যাচিং, আমার বোতল ম্যাচিং। আমি ব্লগার, সেই জন্য ভিডিও করছি। পড়ে এসেছিস? পড়ে এসেছিস? পড়ে এসেছিস? বিশ্বাস হয় না আমার তোর, বিশ্বাস হয়নি তুই পড়ে আসিসনি।
আমি যে পড়েছি সেরকম কেউ করেনি। কবে পড়েছি জানিস? আজকে সকালে ছটা থেকে আটটা।
মানুষ কত ধরনের অসভ্য প্রাণী হয়, অসভ্য প্রাণী। ওকে আমি আমার ফোনটা দিয়েছি যে ভিডিওটা কর, আমি কন্টেন্টটা নেই। আমার বন্ধু বন্ধু আসলে সবাই সাথে গল্প গল্প করলাম। এখন লাস্ট মোমেন্টে ও বলছে কি এই ক্যামেরাটা অন করা ছিল না, মানে বলছে কি তুই আমাকে হাতে দিয়েছিস যেভাবে আমি সেভাবে রেখে দিয়েছি, এটা কোনো কথা?
তো লোকের ফোন কি করে সবাই নিজে হাত দিয়ে ক্যামেরাটা অন করে?
মানে তোমার হচ্ছে ও অনই করেনি, মানে আমার এতক্ষণ ধরে যেগুলো বকেছি কিছুই ওঠেনি। এটা কোনো কথা না, ঠিক আছে, কিছু করার নেই, এখন হয়ে গেছে।
Tata, bye bye.
আপাতত একটুখানি থাকুক, exam এর পরে বলছি exam কেমন হয়েছে।
exam ভালোই হয়, খালি নাম্বার ভালো দেয় না।
ये क्या सुन रहा हूँ मैं?
এই যে এ হচ্ছে বেশি ভালো করে পড়াশোনা করে, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে ও খুব টেনশনে আছে।
সবাই পড়াশোনা করে, শুধু আমি করি।
এই যে এ যেমন পরীক্ষার জন্য বই খাতাটা নিয়ে বসেই আছে।
আর যে সুতৃষ্ণা তো জীবনে বই পড়ে না, ফোন করে করে জিজ্ঞেস করে পড়েছিস পড়েছিস।
আমি পড়ি না,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ও পাশে আছে তাই জিজ্ঞেস করি।
আমার সাথে আজকে সে তখন থেকে বাজে জিনিস হয়ে যাচ্ছে। আমি মানে ভিডিওটা এখানে রেখে দিয়েছি, এদিকে ব্যাক ক্যামেরা করিনি, সেলফি ক্যামেরা করা ছিল। এই এইসব মানে
টেনশনে মাথা কাজ করছে না।
প্রত্যেকটা ক্লিপ আমার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আজকে আমি খেলবো না।
আজকে নাটকের
এবার দে দেখি পড়ে দেখো।
কিছুই দেয় নাই, পুরোনো তাই।
পাওয়ার আছে রে।
আমি তো তা না, আমি দুটো জিনিস
ও বাবা, আমি exam দেবো, exam.
আমি সব করেছি, I am brilliant.
क्या बोलूं मैं इस पे?
আমি কিচ্ছু পারবো না।
A few moments later.
খেলা বোঝো কেমন লাগে। এবার নারী চরিত্র আজকে আসে, নারী চরিত্র,
আসেনি, ও এসেছে না, আমি দেখিনি, আমি তো নামকরণ লিখেছিলাম।
নারী চরিত্র এসেছে, নামকরণ এসেছে।
সব কমন পেয়েছিলি? এই exam এর experience বলবি না?
একটা সেলফি তুলি। হ্যাঁ, সব কোশ্চেন কমন এসেছে।
ওর তো ভাষা এসেছে না, ওর তো ভাষা এসেছে বলে তো ভাষা ছিল।
হ্যাঁ, সব কোশ্চেন কমন এসেছে। পর্যায় পর্যায় এক, পর্যায় দুই থেকে একটু ঘুরিয়ে দিয়েছে, পর্যায় তিন আর পর্যায় চার থেকে আমি সব কমন পেয়েছি। ঠিকঠাক হয়েছে।
কই আমাদের নেহা বুড়ি কই? এই নেহা exam experience মোটামুটি চারটে কমপ্লিট করে এসেছি, বাট আজকে প্রচুর গার্ড দিয়েছে আমাদের। মোট কথা আমরা সব থেকে খারাপ স্টুডেন্ট গার্ড দিয়েছে, সেটা আমি আমার ভিডিওর মধ্যে বলছি। এতে প্রমাণিত হয় যে ভাই আমরা লেদো।
আমি আর বলবো না, আমি আর বলবো না।
বল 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 না, আসল রিয়াকশন বলো।
আমার আসল রিয়াকশন আমি বলে দিয়েছি। আমি বললাম আজকের exam টা যেহেতু স্পেশাল পেপার, আজকে আমি খুব চিন্তিত ছিলাম, কিন্তু exam ভালো হয়েছে, ভালোভাবে কেটে গেছে। আগামী পরীক্ষাগুলো ভালো হোক।
আজকে স্যারদের মাথা কেন গরম হয়েছিল?
আবার এই যে এদিকে ফোকাস কর, এই যে শেখ আমানুল্লাহর তিন
আমার আর কিছু ওইটুখানি ড্যাশ দিয়ে রাখ
গার্ড দেয়া নিয়েও যায় আসে না, না দেয়া নিয়েও যায় আসে না।
না, ওই সেটাই মানে যায় আসে না, বাট
আমার তো বসে আমি ফার্স্ট বেঞ্চে, আমার গার্ড দিলেও কি না দিলেও কি, আমি বসি ফার্স্ট বেঞ্চের কর্নারে।
আর ভালোই হয়েছে গার্ড দিয়েছে, একদিকে ভালো হয়েছে, আশেপাশের লোকজন তো দেখে দেখে লিখতে পারে না।
আমি আর বলবো না, আমি আর বলবো না।
বল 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 বল।
আমার আমি অ্যাকচুয়ালি আজকে আজকে আমি হ্যাপি এই কারণে স্পেশাল পেপার নিয়ে এত আমার কোনো experience ছিল না, চিন্তিত ছিলাম।
প্রত্যেকদিন এরকম করে নাচে, এখনো কষ্ট আছে। তিনশো দুই,
আজকেরটা তোমার হয়ে গেছে, এরপরে দুটো আর ভগবান যদি চায় তাহলে নিশ্চয়ই আমার পরীক্ষা ভালো হবে। ভগবান যদি চায়।
তিনশো দুইয়ের exam ও ভালো হবে। চলো কমনগুলো করে নিলে হয়ে যাবে।
আমি আর বলবো না, আমি আর বলবো না।
বল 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 বল।
আমার
এই যে আমাদের শ্যাডো।
কিন্তু একটা মহান।